আসসালামু আলাইকুম সকল প্রবাসীদের জানাই Shoan Khan SK-র পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। সকলে কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। তো যারা যেখান থেকে দেখছেন দয়া করে একটু শেয়ার করবেন, শেয়ার করে আমার সাথে থাকবেন, ঠিক আছে? শেয়ার করে আমার সাথে থাকবেন, শেয়ার ছাড়া কেউ থাকবেন না, শেয়ার ছাড়া কেউ ভিডিও দেখবেন না, এটা আশা করছি। Shoan Khan SK দুটি কথা আপনাদের মূল্যবান কথা বলবে। আলমগীর ভাই বলেছেন হাই হাই, তো আলমগীর হাই হাই। তো এখন Shoan Khan SK যেসব কথা আপনাদের কাছে বলবে, দয়া করে আশা করছি সব কথা আপনাদেরকে ভালো লাগবে। দয়া করে একটু কমেন্ট করে আমাকে জানাবেন কথাগুলো আপনাদের কাছে কেমন বা কী ধরনের লাগছে। আচ্ছা, তো এবার আজকের মধ্যে লাইভের মধ্যে আমি আসলাম। আসসালামু আলাইকুম সোহান ভাই, হৃদয় আর এস বলছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাজ রাজ বলছে hi hi mister Mondal hi, সকলে সালাম দিবেন, ভালো লাগছে ভাই, ধন্যবাদ। SK সজীব ভাই, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আমি কিছু জিনিস আপনাদের মাঝে দেখানোর জন্য আসছি। অনেকে বলছে হাই হাই, ভালো ভাইজান ভালো আছেন? আলহামদুলিল্লাহ নয়ন ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। SK ভাই বলেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। শরীফুল ভাই বলছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো মনটা একটু আমার খারাপ, বিষণ্ণ, তবু আপনাদেরকে কাছে পেয়ে অনেকটাই ভালো লাগছে। লাভ অবশ্যই লাভ। আচ্ছা, তো এখন একটা কথা বলি, আপনাদের মাঝে কিছু টিপস আমি দেখাইতে আসছি, তো একবার শেয়ার দিয়ে রাখবেন, হ্যাঁ এটা শেয়ার দিয়ে রাখবেন। আমি গতবার গেম মিস করছি, এটা আপনারা সকলে জানেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন দাদা? ইনশাল্লাহ আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই হৃদয় খান বলছে এই মধ্যে মেসেজ দিই কিন্তু রিপ্লাই পারি না। আমি আসলে কিছু কারণবশত ব্যস্ততার মাঝে আছি, তাই রিপ্লাই দিতে পারছি না। আপনারা যা যা লাইভটা দেখছেন দেখছেন 53 জন থেকে 57 জন 100 জন, কিন্তু আপনারা কমেন্ট করতে পারছেন না এবং লাইকও দিচ্ছেন না, কিসের জন্য? লাইকটা কি খুব দুষ্কর হয়ে গেছে আপনাদের কাছে? তো ভাই কোনো টেনশন করবেন না, নেক্সট টাইমে হবে। আচ্ছা ধন্যবাদ, ইনশাল্লাহ হবে, হবে বলেই তো এবার টাকা খরচ করে গেম নিব, তাই না? আচ্ছা, এটা নমুনা আমাকে দিয়েছে থাইল্যান্ড গভর্নমেন্ট, হ্যাঁ, যে এবার গেম হবে, গেম পেপার হবে এরকম, এবার আমি যে গেম দিব এটা হবে এরকম। আচ্ছা, এবার আপনার গলায় কি হয়েছে? গলায় আমার কিছুই হয়নি, একটু ঠান্ডা লেগেছে বলে আপনাদের কাছে কথাগুলো একটু ভার ভার আসছে। ভাই 3 নং আসে নাই, 3 নাম্বার আসে নাই। আচ্ছা হ্যাঁ আসেনি। তো এবার আমি টিকিট ওপেন করবো। আপনারা কি চান আমি টিকিটগুলো ওপেন করি, যে মিডল ডিজিট যে ওপেন করে দিই, এটা কি আপনারা চান যে ওপেন করে দিই? এই কথাটা শোনার জন্যই জাস্ট আমি এসেছি আপনাদের মাঝে, যে আপনারা চান কিনা যে একটা ডিজিট আমি ওপেন করে দিই। যদি চান যে ওপেন করে দিই তাহলে দয়া করে এটা শেয়ার করে রাখে দেন। আমি কথা দিয়ে যাচ্ছি, এখনই আপনাদেরকে 2টা টিকিট ওপেন করে দিয়ে যাব আপনাদের কাছে, ঠিক আছে? যা যা চান শেয়ার দিয়ে আসেন। এখনই 200 জন যেন দেখে আমার লাইভটা দেখে, ঠিক আছে? এখনই যেন 200 জন দেখে আমার লাইভটা, তাহলে আমি ওপেন করে দিয়ে যাবো আপনাদের কাছে। যারা যারা এখন আমার লাইভটা শেয়ার করেননি দয়া করে শেয়ার করবেন। 57 জন 77 জন দেখছেন, দয়া করে এখন শেয়ার করে দিয়ে। আমি Shoan Khan sk এবার চ্যালেঞ্জ করে যাচ্ছি যে দুইটা জিনিস ওপেন করবো, কখনো কোনোভাবে মিস করবে না, এটা চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম আমি। চ্যালেঞ্জ সোহান কখন করে তা সকল প্রবাসী জানে। ভাই ওপেন করুন, কথা বললে মুখ দিয়ে ওপেন হয় না। ওপেন করব ভাই। মিস্টার মুলটুন ভাই একটু আপনি মুখটা বন্ধ রেখে রাখেন, হ্যাঁ মুখটা বন্ধ রাখেন, আপনি কোনো কমেন্ট করেন না, নাহলে কিন্তু কমেন্ট ডিসেবল করে দিব। তবে গত খেলার মতো যেন 3-8 এর মতো না হয়, না 3-8 এর মতো হবে না, এবার চ্যালেঞ্জ করে দিছি আমি, ঠিক আছে? আর 4টা ওপেন করলে একটা মিস হতেই পারে, তাই বলে এতটা বলাটা কিন্তু ঠিক না। আপনারা কিন্তু বলছেন না, আমাকে মনে দুঃখ দিচ্ছেন, কষ্ট দিচ্ছেন, আবার আমি লাইভ থেকে বেরো হয়ে যেতে পারি। আপনারা কি চান আমি লাইভ থেকে চলে যাই বলেন? আচ্ছা ওপেন করেন ভাই, ওপেন করেন ভাই, আমি করতেছি। আচ্ছা ধন্যবাদ ভাই, সকলে একবার করে শেয়ার করে দিয়ে আসেন। বুলু ভাই বলছেন না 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 ভাই, আচ্ছা যাচ্ছি না ভাই, কত সামনে গেম কি বানাইছিলাম কিন্তু আসেনি, সমস্যা কি, সামনে গেমে আবার আসবে। ধন্যবাদ ভাই। ওপেন ওপেন বলেছে অনেকে। আচ্ছা ভাই ওপেন ওপেন কমেন্ট না করে দয়া করে একটু শেয়ার করে আসেন তো, একটা করে শেয়ার করে আসতেছেন আপনারা, আসলে আমি বুঝতে পারবো কে কে আমার লাইভটা শেয়ার করছে, ঠিক আছে? আপনারা শেয়ার করে আসেন তাহলে বুঝতে পারবো। মাত্র 81 জন দেখছে। দিলওয়ার ভাই বলেছেন না, দিলওয়ার ভাই তো সব জায়গাতে আমার থাকে। দেখছে 81 জন মাত্র, 81 জন মাত্র দেখছে। এই 81 জনকে দেখা আমার লাভ হবে? আমি তো চাই আমার ডিজিটটা 500 জনের উপরে দেখুক, ঠিক আছে? আপনারা যদি শেয়ার না দেন তাহলে তো আমি ওপেনও করবো না, আপনারা দেখতেও পারবেন না, শুধু শুধু কথা শোনা হবে, তাই না? 81 জন হয়েছে, এখন 100 জন লাগে, হ্যাঁ 100 জনেরও বেশি লাগে, তো 100 জনের বেশি না, 100 জন হলেও হবে। আপনার দয়া করে শেয়ার দিয়ে আসেন ভাই, আমি শেয়ার করছি, একটা করে শেয়ার দিয়ে এসে জবাব দিলে হবে? এই মানে হাত দিয়ে বলেন শেয়ার করছেন কিনা। ভাই বলছে, অনেকে বলছে শেয়ার করছি, শেয়ার করছি। সোহান ভাই একবার না পাইলে দেখো শতবার, শতবার আমি দেখি না ভাই, দুইবার দেখবো, না আসবে নাই, শেষ, ঠিক আছে? দাদা কি কি বলছেন আপনি, কিছু মনে করবেন না, পারলে তাদের ব্লক করে দেবেন না। আমি ব্লক করি না, ব্লক করা শেয়ার খালাস মাফি মুশকিলা। ওয়ালা সাদিক শেয়ার করে আসেন সকলে, শেয়ার করে আমার সাথে থাকেন, শেয়ার করে আসেন। 100 জনের উপরে তো দেখতেছেই না, ঠিক আছে? সকলে হাই, বিল্লাল ভাই বলছে হাই হাই। তো আমি এখন ওপেন করে দিব, তো তার ফাঁকে ইউ আর গ্রেট, ধন্যবাদ আবুল কালাম ভাই। আচ্ছা এখন কিছু জিনিস ওপেন করে যাবো যেগুলো আপনাদের খুবই মূল্যবান পেপার, ঠিক আছে? আচ্ছা এখানে মার্চের 1 তারিখে যদি দেখি 620 ছিল, 620-এর মধ্যে এখানে 6 6 কমন ছিল, 6 এসেছে। এবার যদি দেখি 245, ঠিক আছে, একটা কিছু কমন নাই, নিচে আছে 245, এখান থেকে একটা মাস্ট বি আসতে হবে এইবার গেমে, এবার গেমে একটা এখান থেকে আসতে হবে, ঠিক আছে? ভালো মতো একটু দেখে রাখবেন, একটু ক্যামেরাটার সাথে সমস্যা করছে।
এখান থেকে, ঠিক আছে, 2 4 5। আচ্ছা, একটা গুটি মাস্ট বি। এইটা পেপারের নাম হচ্ছে Shoan Khan sk পেপার, আপনারা জানেন Shoan Khan sk পেপারকে মানুষ চেনে এই পেপারের জন্যই। তো এই পেপারটায় দেখেন গতবার মিস করছে 4-3 ছিল, এবার কি আছে 4-6 আছে। 4-6 একটা 100% এবার খেলতে হবে। হার জিত চলছে চলবে, তাই বলে থেমে থাকা যাবে না, ইনশাল্লাহ আগামীতে হবে, অবশ্যই ভাই হবে। তো আপনারা শেয়ার দিয়ে আসেন, শেয়ার দিচ্ছেন না কেন? ভাই আমি তো আপনার সাথে অনেক দিন ধরে আছি, বুঝতে পারছেন ভাই, ধন্যবাদ ভাই, থাকেন। 5 আসবে অনেকে বলছেন, অবশ্যই 5 খারাপ ডিজিট না, ভালো ডিজিট। আচ্ছা, এখানে 4-6 আছে একটা ডিজিট, ঠিক আছে। এখানে একটা দেখেন Shoan Khan sk পেপার, ইনশাল্লাহ এটা নকল হবে না, ইউটিউব Shoan Khan sk লেখাই আছে এখানে। তো এখানে দেখেন ভালো মতো এক ডিজিট মাস্ট বি প্রত্যেকবার টাচ করছে। এবার কি দেওয়া আছে এখানে 6 7 8 9, হ্যাঁ আসলে 8টা আসবে আমার মনে হয়, না আসলে ওখান থেকে আসতে পারে না। এখানে দেখেন 8, এখানে দেখেন যেই যে সংখ্যা দুইবার থাকে এখানে এখানে মিলে 1 3 4 এর বেলায় 3 এখানে এখানে মিল ছিল চলে আসছে। আবার যদি দেখি এখানে 6 6 মিল ছিল চলে আসছে, এবার ছিল 8 8 মিল আছে। হ্যাঁ, তো গত 8 4 7 থেকে মাস্ট বি একটা নিতে হবে। আচ্ছা, 8 2 3 থেকেও এখানে মাস্ট বি একটা নো টাচ নো গেম, ঠিক আছে, যে গতবার ছিল 1 4 5 8, ঠিক আছে, তার আগেগুলো সব মিলে সব আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, তারপর এবার এই 8 একই ডিজিট 8 মিল আছে, ঠিক আছে। এখানে যদি দেখি নো টাচ নো গেম, গতবার এখান থেকে গেমে শেষ করছে 605, এবার এখানে আছে 491, জানি না কোনটা নিবে, ঠিক আছে ভাই আমি আছি কিন্তু অবশ্যই থাকবেন। তো যারা যারা চান আমি দুইটা ডিজিট এখন ওপেন করে দিই, তারা আমাকে জানান, কমেন্টে জানান, ঠিক আছে, আর শেয়ার করে আসবেন অবশ্যই। তো শেয়ার হচ্ছে না ভাই, 200 জন হচ্ছে না, তো আমি কিভাবে কি দেখাবো বলেন ভাই। আমার সালাম নেবেন, আশা করি ভালো আছেন, ভালো থাকেন এই কামনা করি। ভাই আপনার আগের ইমোটা কি অফ আছে? হ্যাঁ আগের ইমোটা অফ আছে, আমি চলে গেছেন ভাই, ভালো থাকেন, আসার জন্য ভালো লাগলো, আবার আসার জন্য। সোহান ভাই ওপেন করিয়েন না, না না, আচ্ছা ওপেন করতে মানা করে দিছে অনেক ভাই। আনোয়ার ভাই, ভাই আছি। আচ্ছা এক ভাই বলছে ওপেন করবেন না, না না ভাই টাকা পাই নাই, শেয়ার করতে পারছি না ভাই, টাকা নাই টাকা শেয়ার করতে পারছি না। এই দেলোয়ার ভাই আপনি ভাই ভালানি? হ্যাঁ অবশ্যই ভালো, টিকিট ওপেন করুন অনেকে বলছে। একজন বলছে ভাই, বুলবুল ভাই বলছে সোহান ভাই ওপেন করিয়েন না। এই তো আমার মানা চলে আসছে ওপেন করা, ঠিক আছে। তাহলে ডিজিট তো মানে ওপেন হচ্ছে না। আচ্ছা এখানে দুই ঘর টাচ করে, একটু দেখি, দুই গুটি টাচ করে, ঠিক আছে। এখানে এখানে 5 0 দুইটাই টাচ করছে, এখানে 8 2 4, এখানে 8, এখানে 4 টাচ করছে। 1 3 বেলায় এখানে 1, এখানে 3। এবার দেওয়া আছে দুই ঘরে এখানে 6টা সংখ্যা দেওয়া আছে 2 1 9, এখান থেকে আমি আশা করি 2, এদিক থেকে আশা করি আমি 9, ঠিক আছে। 6 9 1 আছে, যে কোনো একটা আসতে পারে। আচ্ছা দুই ঘর নিতে পারে, এক ঘর নিতে পারে। এটা হচ্ছে টোটাল পেপার। টোটাল পেপারের কথা কিছু কি আর বলবো, টোটাল পেপার তো আপনারা চেনেননি। এবার এখানে চারটা সংখ্যা আছে, চারটা সংখ্যা থেকে নো টাচ নো গেম। কতবার ছিল 0 2 8 1, একটা টাচ করবে। 6 2 0 আশা করি 2টা টাচ করবে। আচ্ছা এবার একটা ডিজিট আমি এখন ওপেন করে দিয়ে যাব, আর একটা করব গেমের পরে।
একটা করব গেমের পরে বলতে গেমের 2 দিন আগে, ভুল করে বলতে ফেলছি, গেমের পরে, গেমের 2 দিন আগে ওপেন করবো একটা ডিজিট, আর একটা ডিজিট ওপেন করবো এখন। তো আপনারা কি দেখতে চান, জোড় ডিজিট না বেজোড় ডিজিট? এই কথা বলেন, জোড় ডিজিট না বেজোড় ডিজিট? আমার জোড় ডিজিট দেখবেন না বেজোড় ডিজিট দেখবেন বলেন? ভালো করে বলে দিয়ে রাখেন কমেন্টে, তাহলে দেখাবো। আচ্ছা 150 জন দেখছেন লাইভটা, কিন্তু লাইক হয়েছে 38টা। লাইক দিতে কি টাকা লাগতেছে নাকি ভাই? সোহান ভাই লাইভ থেকে চলে যান বুলবুলের কাছে। ওকে, রাজরাজ বলেছেন বুলবুলের কাছে চলে যান লাইভ থেকে। আচ্ছা, তা আপনাকে বলি, রাজরাজ ভাই আপনাকে বলি, আপনি লাইভটা থেকে আমার চলে যান দয়া করে, আপনাকে অনুরোধ জানাই আমার লাইভটা থেকে আপনি বিদায় নেন। অন্য ভিআইপি আপনার অপেক্ষা করতেছে, আপনার কমেন্টের অপেক্ষা করতেছে রাজ ভাই। আচ্ছা, ভাই মনটা খারাপ হয়ে গেল কেন? মনটা খারাপ হইলো কেন? মন খারাপ হইলো দেখে আপনি এই কথা বললেন আমাকে। জিন্দেগি বরবাদ খেলায় খেলায়, খেলা থেকে মানুষকে বাঁচান, উপায় দেখান। আচ্ছা, খেলা থেকে বাঁচবেন কিভাবে একটা কথা বলি, লাইক দিছি তো ভাই, ধন্যবাদ। তো একটা কথা বলি, খেলা থেকে বাঁচবেন কিভাবে? খেলাটাকে, এই thai lotto হচ্ছে একটা, জানেন কথা, প্রথম কথা বলি, thai lotto কখনো একটা ভালো কথা খেলা না। এই জগৎটা খুবই অন্ধকার একটা জগৎ। এই জগতের ভিতরে যদি আপনি পা রাখেন, হয়তো অনেক স্বপ্ন দেখে পা রাখবেন, কিন্তু যখন আপনি এই খেলাটা চলাইতে থাকবেন তখন দেখবেন একবার দুইবার তিনবার পর মনে হবে আপনি অন্ধকারের দিক যাচ্ছেন। এমন কি এমন অন্ধকারের দিক যাবেন হয়তো আপনার আকামা বানানোর টাকা থাকবে না, কিংবা আপনি খেলতে খেলতে সর্বহারা হয়ে গেছেন, এমনকি দেশ থেকে টাকা এনেও খেলে শেষ করেছেন, কিন্তু আপনার কাছে কোনো অর্থ কড়ি নেই। তো থাইল্যান্ড গভর্নমেন্ট লটারি একটা এমন লটারি, খুবই অন্ধকার, যদি আপনার লাক ফেভার করে হয়তো আপনি কোটিপতি। তো একটা কথা বলে রাখি, তো আমার লাইভে ভিআইপি, হ্যাঁ আমার লাইভে হয়তো আরো Shoan Khan sk ঢুকছে, তারা কমেন্ট করছে। আচ্ছা, তো এই কথাটা এখন বলি যে কিভাবে আপনারা এই থাইল্যান্ড লটারি থেকে উঠে আসতে পারবেন। আপনারা একটা এস্টিমেট করেন বা একটা ধরেন যে আপনার লস কত হয়েছে, ঠিক আছে? এই লসটা আজকে ডায়েরির পাতায় লিখে রাখেন, এবং বেশি না, এক গেমে যে আপনাকে লসগুলো উঠে আনতে হবে তা না, আপনারা আস্তে আস্তে করে লসগুলা কাভার করতে পারেন যদি আপনাদের ইচ্ছা থাকে। যেমন বছরে 24টা খেলার মধ্যে হয়তো এমন এক দুইটা খেলা আপনারা নিজেও জানেন পাবেন যেগুলো মাস্ট বি ধরার মতো, ঠিক আছে? মাস্ট বি আপনারা ধরতে পারবেন এক দুই সেটে। যেমন কোনো ভাইয়ের কাছে মনে করেন কোনো ভিআইপি ওপেন করে, তার একটা ডিজিট আপনাকে ভালো লাগে, কিংবা তার টোটাল মিস হয় না বা তার ডিজিট মিস হয় না, এগুলো ধরে ধরে আপনারা বানায় হয়তো 3 থেকে 4টা সেট টিকবে, সেগুলোতে 10 রিয়াল 5 রিয়াল করে মারলে আপনাদের কিছুটা লাভ হবে। হ্যাঁ, এরকম করে আপনারা জমায় জমায় আপনাদের লসটা কভার করবেন। কিন্তু কেউ আশা করবেন না কোটিপতি হওয়ার। যারা কোটিপতি হওয়ার, থাইল্যান্ড লটারি থেকে অনেকে কোটিপতি হয়ে গেছে, অন্যের দোকানে কাজ করে সৌদিতে, কিন্তু বাংলাদেশে তার 10তলা বাড়ি, 10টা গাড়ি চলে, এমনও রেকর্ড আছে, ঠিক আছে? কিন্তু কারণ কি, তারা যে সঙ্গে সঙ্গে এক দুইটা দান পেয়েছে খুব মোটা বড় অঙ্কের, হ্যাঁ, তারা খুশিতে খুশিতে খেলছে, তারা গেম পাইয়া গেছে। যেটা গেমে আসে সেটা দেখান।
আচ্ছা না না, আমি বুলবুলকে গুরুত্ব দেইনি ভাই, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে দেখাচ্ছি, সকলের উদ্দেশ্যে দেখাবো। তো থাইল্যান্ড গভর্নমেন্ট এই লটারি থেকে কিভাবে উঠে আসবেন এটা একটু বলতে চাই আমি, যদি আপনারা শুনতে চান, ঠিক আছে ভাই? আমি শেয়ার করতে পারি না, কিভাবে শেয়ার করব? এখানে শেয়ার অপশন আছে, আপনাদের দেখেন যেখানে লাইভটা দেখছেন। ভাই খেলার আগের দিন দিতে পারেন, খেলার আগের দিন দিব না, খেলার আগের দিন একটা ডিজিট দিব, এখন একটা ডিজিট ওপেন করে দিয়ে যাবো, এটা কথা দিলাম। আচ্ছা লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, একটা কথা আপনাদের বলে দিয়ে যাচ্ছি আমি। তো আসলে যারা যারা খেলা থেকে উঠে আসতে চান তাদের উদ্দেশ্যে বলছি, সব ভিআইপিরা আপনাদের বলে যে এই ম্যাগাজিন কেনেন, ওই ম্যাগাজিন কেনেন, এই ম্যাগাজিন কিনলে কোনো ভিআইপির সাথে যোগাযোগ করতে হবে না, এই ম্যাগাজিন কিনলে এই করতে হবে না, এই করতে হবে না। আসলে সবই ভুয়া। কারণ কি, আপনাদের চোখের সামনে ম্যাগাজিন ওপেন করে দিয়ে রাখছি যেগুলো একজন ভিআইপি বিক্রি করে, ঠিক আছে? আচ্ছা, তো সব ভিআইপি চায় নিজের তহবিল গুছাইতে, নিজের ভবিষ্যৎ গুছাইতে। তো আপনারা এগুলা থেকে বিরত থাকবেন। যদি কেউ এক দুই সেট গেম বিক্রি করে সেগুলো নিতে পারেন যদি আপনাদের মনে চায়, যদি হিসাবের সাথে মেলে, ঠিক আছে? যেমন আমি দুইটা ডিজিট ওপেন করবো, যদি আপনার ডিজিটগুলো ভালো লাগে তাহলে আমার সাথে মেম্বারশিপ করবেন, যদি ভালো না লাগে নাম শুনে কেন মেম্বারশিপ করবেন? নাম শুনে যদি মেম্বারশিপ হতো তাহলে সব গেমে লাগতো, তাই না? গত গেম তো আমার মিস হয়েছে, ঠিক আছে? তো একটা ম্যাগাজিন পেপারও মিস হয়, মিস হয় না তাই না, তা না কিন্তু, ঠিক আছে? ভরসাটা ভাই আপনার কথা সবচাইতে প্রথমে আসি, আপনার লাইফে সবচেয়ে প্রথমে আছি, রাজ রাজ বলেছেন, ধন্যবাদ ভাই। রাজ ভাই রাগ করেন না, আমি আমার উপর রাগ করেন। আলমগীর বলছে হাই হাই ভাই। আসলাম ভাই নতুন, কিন্তু আপনার কথা শুনলে ভরসা লাগে। আচ্ছা একটা কথা বলে দিয়ে রাখি, যারা যারা খেলা এই thai lottery খেলা ছাড়তে চান তারা একটু কমেন্ট করেন। যদি আপনারা বলেন যে হ্যাঁ ভাই থাইল্যান্ড লটারি ছাড়তে চাই, তারা আমি তাহলে আপনাদের জন্য কিছু কথা বলবো। ভাই আছেন ভাই, আছেন ভাই বলবেন, কেমন আছেন ভাই বলবেন, ধন্যবাদ ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি ভাই। সিঙ্গেল দেন, অবশ্যই সিঙ্গেল শেষ পর্যন্ত দিব, কিন্তু আগে কমেন্ট করেন কারা কারা thai lottery খেলা বাদ দিতে চান, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। আমি আচ্ছা আরবিতে লেখা আছে আমি, তো ভাই কমেন্ট করেন যারা যারা thai lottery খেলা বাদ দিতে চান তারা একটু কমেন্ট করে আমাকে জানান, তাহলে আমি যদি কমেন্ট আসে যে হ্যাঁ ভাই বাদ দিতে চাই, তাহলে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, ঠিক আছে? ভাই আপনার লাইভে দেখে আমি রাফিকে অনেক গালি দেই, কেন জানেন? কেন ভাই রাজ ভাই কেন গালি দেন? আচ্ছা প্রিন্স শামীম বলেছে আমি। আচ্ছা তাহলে আমি একটা কথা বলি, যারা thai lottery গেম এই খেলাটা বাদ দিতে চান, এই থাইল্যান্ড গভর্নমেন্ট লটারি অনেক বড় একটা লটারি জগৎ, লটারি জগতের বাবা হচ্ছে থাইল্যান্ড গভর্নমেন্ট লটারি। এই লটারি যদি বাবা থাকে তাহলে এই থাইল্যান্ড লটারি হচ্ছে সব লটারির বাবা। তো একটা কথা বলে রাখি যে এই যে লটারিটা, এই লটারিটা যে আপনারা খেলেন, ভাই কেউ এই মুহূর্তে আমার নাম্বার দিয়েন না, আপনার নামে অনেক গালি দিয়েছে সে, আপনার নামে রাফি ইসলাম আমার নামে একটা গালি দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম। রাফি ইসলাম আমাকে নিয়ে, Shoan Khan sk নিয়ে একটা গালি দিবে না। কেউ যদি প্রমাণ দিতে পারেন যে রাফি ইসলাম Shoan Khan sk গালি দিচ্ছে, 5 লক্ষ টাকা পুরস্কার দিব, 5 লক্ষ টাকা পুরস্কার দিব। কেউ যদি বলতে পারেন রাফি ইসলাম সোহান খানকে গালি দিছে। কারণ কি জানেন, সোহান খান কোনো ভিআইপি কে সাথে কথা বলে না, কোনো ভিআইপি নিয়ে কোনো বাজে কমেন্ট করে না, কোনো ভিআইপি কি করে না করে এগুলা নিয়ে সোহান খান মাথা ঘামায় না। তো আচ্ছা ভাই আর কত পেপার কিনবো, সবই তো ভুয়া। অবশ্যই সবই ভুয়া, পেপার তো সব আপনাদের কাছে ওপেন করে দিয়ে গেছি। কত পেপার এখানে, কত পেপার, কত পেপার নেবেন এখানে? হ্যাঁ, ওই এক একজন ভিআইপি বলে এখানে একটা জোড়া আছে, এখানে একটা জোড়া আছে, এখান থেকে এক ডিজিট, এখান থেকে এক জোড়া নিয়ে গেম আপনারা মারতে পারেন, ঠিক আছে, এমন করে বলে। তো এগুলা হচ্ছে, এগুলা ভুয়া কথা, এগুলা কথা কান দিবেন না। আপনাদের কাছে এমনিতে ম্যাগাজিন আমি সব ওপেন করে দিয়ে গেছি, ঠিক আছে, কেউ কপিও করতে পারবেন না, আমার নাম লেখাই আছে সবগুলোতে, ঠিক আছে। আচ্ছা, তো এখন একটা কথা বলি, যারা খেলা ছাড়তে চান তাদের উদ্দেশ্যে দুইটা কথা বলি, যে আপনারা যারা খেলা ছাড়তে চান তারা এই থাইল্যান্ড গভর্নমেন্টকে, এই লটারিকে আপনার পেশায় নয় নেশায় আনবেন। কারণ কি, এইটাকে যদি পেশা ভাবেন প্রত্যেকবারই আপনাদেরকে খেলতে মন চাবে, ঠিক আছে। ভাই কেউ কাউকে নিয়ে বাজে কমেন্ট করবেন না আমার ইয়াতে। রহমান ভাই, এমডি রহমান ভাই, কেউ খারাপ কমেন্ট করবেন না, কেউ কাউকে গালি দিবেন না। হ্যাঁ হ্যাঁ, কেউ কাউকে গালি দিবেন না, নিজের কারণ নিজের আমল নামায় নিজে ভর করবে। আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা বলছে রহমান ভাই। আচ্ছা, রহমান ভাইয়ের কমেন্টে সবাই একবার করে পড়েন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর সকলে লাইক দিয়ে রাখবেন, রহমান ভাইয়ের কমেন্টে সকলে লাইক দিয়ে রাখবেন একটা করে, ঠিক আছে, সকলে একটা করে লাইক দিয়ে রাখেন। আচ্ছা, এখন একটা কথা বলি, যে যারা এই লটারি জগৎ ছাড়তে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটাকে নেশায় নয়, সরি পেশায় নয় নেশায় পরিবর্তন করুন। কারণ কি, একটা পেশা আপনারা করেন, এই পেশা থেকে উঠে আসতে কিন্তু আপনাদের সময় লাগবে। কিন্তু একটা নেশা, মনে করেন সিগারেট খান, এই সিগারেটটা আপনারা ইচ্ছা করলেই ছাড়তে পারেন যে কোনো ওয়ে, যে কোনো কারণে, ঠিক আছে। আচ্ছা, তো এই যে আপনারা সিগারেট খাওয়াটা ছেড়ে দিলেন, এটা কিন্তু ছিল নেশা। আর একটা কাজ করেন, কারো দোকানে থাকেন, এটাতে আপনারা সহজে ছাড়তে পারবেন না, কারণ কি, এটাতে আপনাদের সংসার চলে, 2 টাকা আসে। তো এই যে থাই লটারিটাকে পেশায় নয় নেশায় আনেন, তাহলে হবে কি, যে কোনো নেশাটা ছেড়ে দিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন একটা ডিজিট আমি ওপেন করতেছি, যারা যারা খেলা ছাড়ে দিতে চান তাদের উদ্দেশ্যে বললাম। অনেকে বলছে টিকিট ওপেন করে দিবেন, মেরে আপনার মেম্বার হতে পারবো। আচ্ছা রহমান ভাই, আমি পাগল না, না না রাজ ভাই, রাজ ভাই আপনি মাথা গরম করবেন না, রেগে গেলেন তো হেরে গেলেন। রহমান ভাই রেগে গেলেন তো হেরে গেলেন। প্রত্যেক ভাইকে বলছি, রেগে যাবেন তো হেরে যাবেন। খেলা ছাড়বো, আমার টাকা দিবে কে? আচ্ছা সেলিম ভাই, সেলিম ভাই কি বলছেন, খেলা ছেড়ে দিব, আমার টাকা দেবে কে? আচ্ছা, আপনি কাকে দিয়েছেন সেলিম ভাই টাকা? থাইল্যান্ড গভর্নমেন্ট অফিস আপনার টাকা খেয়েছে? তাহলে সেই টাকা যদি আপনি উঠাতে চান, আর উঠাতে গিয়ে যদি আরো আপনার 10 লক্ষ রিয়াল আপনার যায়, সেই টাকার দায়ভার কে নিবে? এই টাকা আনবো, উঠাবো, উঠাবো, থাইল্যান্ড গভর্নমেন্ট আমার 1000 রিয়াল নিল, ঠিক আছে, পরের বার আমি 10,000 রিয়াল খেলবো, সেটাও হারলেন, তখন কি করবেন একটু ভাববেন। জগৎটা কিন্তু খুব বড়। আচ্ছা, এখন একটা ডিজিট ওপেন করবো, আর একটা ডিজিট আপনাদের পরে আমি ওপেন করবো, ঠিক আছে। একটা ডিজিট এখন ওপেন করে দিয়ে যাচ্ছি, আর একটা ডিজিট পরে ওপেন করব। মেম্বার হলাম কেন ভাই? গেম ছাড়লে আপনার মেম্বার হলাম কেন? অবশ্যই আমার যারা মেম্বার হয়েছে তাদেরকে আমি গেম দিয়ে দিব। একটা ডিজিট ওপেন করতেছি, দেখে নেন। কথা অনেক হয়েছে, এবার কাজের কাজ করি। কি এটা দেখেন, ভালো মতো একটু কমেন্ট করেন। একটা ডিজিট ওপেন করলাম, দ্রুত কমেন্ট করেন, এটা কি দেখতে পাচ্ছেন কি আপনারা? এটা কি ভালো মতো বলেন।
ভাই Shoan ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ভাই। কথাগুলো শুনে অনেক ভালো লাগে, হৃদয় খান বলেছেন। যারা যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, নাহলে পরের বার কিন্তু আপনারা দেখতে পারবেন না। ভাই দেশে ফিরে গেলে খেলা শেষ। আচ্ছা খেলতে হবে না আপনাকে দিলওয়ার ভাই, বহুত খেলছেন জীবনে। আমার জিনিসগুলো নিয়ে আসেন আপনি। অনেকে 444 সাথে মিলে গেছে ভাই, আমার সাথে এইচে বলেছে, এইচে রহমান বলেছে আমার সাথে মিলে গেছে ভাই। কার কার সাথে মিলে গেছে একটু জানাবেন, কার কার সাথে মিলে গেছে একটু জানাবেন ভাই। শরীর ভালো না বুঝি? জি আমার একটু শরীর ভালো না, ট্রিটমেন্ট নিতেছি। আচ্ছা আর একটা ডিজিট ওপেন করব কিন্তু এখন না, আর একটা ডিজিট আমি ওপেন করব কিন্তু এখন না, ইনশাল্লাহ আমি পরে পরে ওপেন করবো আর একটা ডিজিট, ঠিক আছে? এরকম আর একটা ডিজিট ওপেন করব পরে, তো এখন না, এখন দুইটা ডিজিট ওপেন করছি না, আপাতত 4 দিয়ে রাখলাম। যদিও 4টা চেঞ্জ হয় আমি লাইভের মধ্যে আসে জানাই দিব। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা যারা এখনো আমার সাথে মেম্বারশিপ করেননি, মেম্বারশিপ করতে চান, তারা তারা আমার ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো নাম্বারটা অবশ্যই আপনারা জানেন, ইমো নাম্বারটা অবশ্যই আপনারা জানেন, তাই নয় কি? আচ্ছা ইমো নাম্বারটা যারা জানেন না তারা আমাকে কমেন্ট করেন, আমি আমার ইমো নাম্বার দিয়ে যাচ্ছি। 12 সেটের 22 সেটের গেম পেপার অনেকে ওপেন করতে বলতেছে। 12 সেটের গেম পেপারটা ওপেন কিভাবে করবো বলেন? 12 সেটের গেম পেপার তো ওপেন আগেই করছি, ঠিক আছে? আগের লাইভগুলো দেখবেন ইনশাল্লাহ দেখতে পারবেন। 12 সেটের গেম পেপারটা আমার ইনশাল্লাহ আপনারা যারা গালি দেন তারা মানুষ না অমানুষ, তাই ভাই আপনি চালিয়ে যান। অবশ্যই আমি চালিয়ে যাবো, আমার কাছে অবশ্যই আমি চালিয়ে যাবো, আমার কাজ কেউ থামাতে পারবে না, আমার কাজ কেউ থামাতে পারবে না। আমার ইমো নাম্বারটা আপনাদের একটু দেখা, যারা দেখছেন তারা তো আলহামদুলিল্লাহ, যারা দেখেন নাই তাদের উদ্দেশ্যে আমি দেখাবো। আপনারা কি সবাই ইমো নাম্বারটা আমার দেখেছেন? একটু দয়া করে জানাবেন। কাউকে ইমো নাম্বার কি লাগবে মেম্বারশিপের জন্য? কাউকে মেম্বারশিপের জন্য ইমো নাম্বার যদি লাগে আমাকে জানাতে পারেন, ঠিক আছে? এই যে আমার ইমো নাম্বারটা আপনাদের চোখের সামনে। 12 থেকে আসে নাই, হ্যাঁ ভাই 12 থেকে আমার আসে নাই, কিন্তু নিচ থেকে এসেছে। শরীর মনে হয় ভালো না। জি ভাই কাউসার ভাই ভালো, নতুন মেম্বার আমার কাছে নেই ভাই, নতুন নাম্বার আমার কাছে নেই। এই যে এটা হচ্ছে আমার নাম্বার, এটাতে আপনারা ইমোতে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু এখন দেশে আসছি, ঠিক আছে? আমি কিন্তু এখন দেশে আসছি। Pass or fail on your luck, yes yes, pass or fail on your luck. আর একটা কথা বলে রাখি, যারা ইমোতে যোগাযোগ করবেন আমার সাথে তাদের উদ্দেশ্যে বলি, শুধুমাত্র একটা লিখে দিবেন যে ভাই মেম্বারশিপ হতে চাই। যারা লিখে দিতে পারবেন তারাই মেম্বারশিপে অ্যাড হবেন, যারা কল দিবেন বিনিময়ে ব্লক দিব, ঠিক আছে? কারণ আমি ব্যস্ততার ভিতর থাকি, আপনারা ব্যস্ততার ভিতর থাকি, আমি অনেক কাজে থাকি, আমি অফিস আদালত করি, আপনারা অফিস আদালত করেন, ঠিক আছে? সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কোনো কথা থাকে এই ইমোতে ভয়েস করবেন, ইনশাল্লাহ আমি ভয়েসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকেন। আর অনেকে বলেন যে আমি দেশে আসছি, আমি দেশে আসছি, অনেকে ওয়েস্টার্ন ইউনিয়ন করতে পারেন, আমার এই যে দেয়া আছে, হ্যাঁ আমার কার্ড দেওয়া আছে, আমার ছবিটা আপাতত ঢাকে রাখলাম আমি, ঠিক আছে? যারা যারা আমার কাছে নাম্বার নিতে চান বা নাম্বার নিয়ে 500 রিয়াল মেম্বারশিপ করে এক সেট নাম্বার নিতে চান, আমি নাম্বার কত দিব তাই বললাম না, এবার আমাকে নাম্বার দিতে হবে এক সেট, ঠিক আছে? এবার আমি নাম্বার দেবো এক সেট, কারণ কি গতবার আমার গেম মিস হয়েছে। এবার আমি এইটা একটা ওপেন করলাম, আর একটা ওপেন করবো কিছুদিন পরে, দুইটার ভিতর যে কোনো একটা সেট দিব যেটা 100% আসতে হবে। যদি লাগে আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে আমার ইমোতে যোগাযোগ করবেন, ঠিক আছে? সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে শেষ করছি আজকের লাইভ, ঠিক আছে? Pass or fail on your luck, খেলা ডাবল না সিঙ্গেল আমার মেম্বাররা জানিয়ে যাবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ। আশা করি। গালি দিয়ে কি লাভ, যারা গালি দেয় তাদের আমল ভারী হবে না, কখনোই ভারী হবে না। শরীরের যত্ন নিয়ে ইনশাল্লাহ ভাই, যত্ন নিব ভাই, প্লাস অ্যাগেন দিব ভাই। আমি মেম্বার হতে চাই কিন্তু টাকার অভাবে পারতেছি না। আর যে রহমান ভাই বলেছে টাকার অভাবে পারছি না, ভাই টাকা যখন হবে তখন মেম্বারশিপ করেন, কোনো সমস্যা নেই, কিন্তু 500 রিয়াল মেম্বারশিপ, কারণ আমি দাদা গেমটা কিনে আনি, আমি তো নিজে বানাই না, তাই না? আপনাদের এই বিষয়টা ভাবতে হবে, বুঝতে হবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে শেষ করছি আজকের লাইভ। সকলে এক একজন, কাউসার ভাই ধন্যবাদ আপনাকে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে শেষ করছি আজকের লাইভ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভটা শেয়ার করতে ভুলবেন না, ওকে। আর